আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি করব রূপচাঁদা মাছ ভাজি। তার জন্য আমার লাগতেছে এখানে সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। এগুলো আমি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব সামান্য হচ্ছে আদার রসটা আমি এভাবে চেপে দিব, বেশি না, একটু করে, নাহলে আবার খেতে ভালো লাগবে না। তারপর দিলাম আমি রসুনের একটু সামান্য রস, তারপরে দিলাম আমি পেঁয়াজের সামান্য রস। এখন আমি দিয়ে দিব সামান্য একটু সরিষা তেল। সরিষা তেলটা দিলে মাছের স্বাদটা আরও ভালো আসে। এগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর আমার নাম হচ্ছে নাজমা। আমার শ্বশুর বাড়ি চট্টগ্রাম, আলহামদুলিল্লাহ। আমার বাবার বাড়িও চট্টগ্রাম। অনেকে জানতে চান আমার নাম কি, কই থাকি, এই জন্য আমি যখন ভিডিও করি তখন ভিডিওর মধ্যে আমি বলে দিই। একদম ভালো করে মিশাতে হবে যেন লবণ, মরিচ, হলুদ, পেঁয়াজের রস, আদার রস, রসুনের রস যেন ভালো করে মিশে যায়। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। যখন আপনারা এভাবে করে মাখিয়ে নেবেন তখন আপনারাও ঠিক বুঝতে পারবেন যে আমি কি ঠিক বলতেছি না ঠিক বলতেছি না। আর এখন বেলা বাজে 11:30, অনেক রোদ আসছে বাইরে, রান্নাঘরে আরও প্রচণ্ড রোদ। এখন আমি মাছগুলা তেলে দিয়ে দিব। মাছগুলো এখন তেলে দিয়ে দিচ্ছি আমি। মাছ খাওয়া হতে থাক, এখানে দিয়ে দিলাম মূলা দিয়ে চিংড়ি মাছ। আসলে সব কিছু ভিডিও করা সম্ভব না, এই জন্য আমি যা রান্না করি তাই দেওয়ার চেষ্টা করি। মূলাটা আমার কষানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিব।
ঢেকে দিলাম মূলাটা। মাছটাও আমি একটু ঘুরে ঘুরে দিব যেন পুড়ে টুড়ে না যায়। আর পুড়ে গেলে মাছের স্বাদটা ভালো আসে না। চুলার আঁচটা কমিয়ে দিলাম। মাছটা হোক, এভাবে আমি একটু মুসাম্বির রস বানিয়ে নিই। এখন আমি গোশটা আইলে নেব, চেপে ধরলে রসটা বেরিয়ে পড়বে। আমার বাইরে একটু আলু কম।
মুসাম্বির জুসটা আমার রেডি হয়ে গেছে। এখন দেখে আসি মাছের কী অবস্থা। মাছটা আমি উল্টে দিচ্ছি, একদম মচমচা করে ভাজি করবো এটা। আমার মূলা তরকারিটাও হয়ে গেছে। আমার মাছটাও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মাছটা কেমন হয়েছে ভাজা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক এবং সাপোর্ট করার জন্য। আপনাদের মাধ্যমে আমাদের এগিয়ে চলা আর খুব উৎসাহ পাচ্ছি। আমি যেহেতু নতুন ইউজার, আমি অনেক কিছু এখনও জানি না, তারপরও অন্যান্যদের ভিডিও দেখে আমি বোঝার চেষ্টা করি, শেখার চেষ্টা করি। এই জন্য আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।